এটা কুরিয়ার সার্ভিস করে রিসিভ করলাম Spain এ থেকে কুরিয়ার সার্ভিস। আসলে খুব টাইম টু টাইম এখানে কুরিয়ার সার্ভিসটা পাওয়া গেল। দেখেন প্রায় পঞ্চান্ন ইউরো মতন অর্ডার করেছিলাম কিছু এই প্ল্যাটফর্মে থেকে, এবং এটা আজ হচ্ছে আজ হচ্ছে চোদ্দো তারিখ। তো চোদ্দো তারিখের মধ্যে পাইলাম, যদিও দশ তারিখ থেকে ষোলো তারিখ পর্যন্ত লেখা ছিল। গত শুক্রবার এসেছিল পার্সেলটা, কিন্তু নিতে পারি নাই এবং শনি রবি দুদিনই অফ ছিল। তো আজকে রিসিভ করলাম এবং বাসা থেকে প্রায় কত পাঁচশো মিটার দূরে, কিছু করা নাই, তারপর নিতে হবে। প্যাকেটটা দেখেন, জানি না এখন জিনিসপত্রগুলো কীরকম হবে। সো অনেক ঘাটাঘাটি করার পরে এগুলি অর্ডার দিয়েছি। আসলে পঞ্চান্ন ইউরোর পরিমাণে যে ব্যাগ, আসলে অত ব্যাগ ভরা নাই, কিন্তু তারপর কিছু করা নাই, প্রয়োজনীয় জিনিসপত্র তো কিনতেই হবে। হয়তো পারে এখান থেকে কিনলে অনেকটা দাম, যে কারণে এখান থেকে কেনা হয়েছে। অবশ্যই আপনাদেরকে দেখাবো একটু খুলে। এটা হচ্ছে স্পেন, Spain এর তরিবিগা, যেটা আলিকানের মধ্যে পড়েছে এবং ভ্যালেন্সিয়া প্রদেশে পড়েছে। খুব সুন্দর একটি পর্যটক ট্যুরিস্ট এরিয়া এবং এখানে ইউকে লোক সবচেয়ে বেশি আছে যেটা দেখতেছি এবং গণনা করতেছে পেপার, নিউজ পেপার আমরা দেখতেছি সবচেয়ে ইউকে লোক সবচেয়ে এখানে বেশি আছে এবং বসবাস করে, এবং তারা রিয়েল এস্টেট হিসাবে বাসাও কিনে। শীতপ্রধান দেশের লোকেরা এখানে সবচেয়ে বেশি থাকে, যেটা দেখা গেল। জাস্ট সিম্পল একটা লেখা, এই লেখাটা দেখে বুঝতে হবে যে আপনার এই বাসার অ্যাড্রেস এটা। আমি আরও ওদিকে যাইতে হবে, কারণ বাসার অ্যাড্রেস এখন পর্যন্ত আসে নাই।
তবে অলিগুলি দিয়ে রাস্তা অনেক, রাস্তাগুলো আসলে পরিষ্কার পরিচ্ছন্নই আছে মোটামুটি ভালোই। সব জায়গাতেই আপনার রাস্তাগুলো দেখতে পাবেন এবং একই ডিজাইনের বাসাগুলো তৈরি করা। আপনি দেখবেন যে সর্বোচ্চ উদ্যোগের চারতলা পাঁচতলা বিল্ডিং বা ছয়তলা এরকম একরের বিল্ডিংগুলো তৈরি করা। যেখানে যে ব্লকগুলো তৈরি করা আছে ওই এরিয়াতে আপনারা দেখবেন যে ওই ব্লকেই অর্থাৎ সেম লেভেলে তারা বাসাগুলো তৈরি করে এবং সেম ডিজাইনে। এই জিনিসটা এখানে দেখতেছি। ওইটা হচ্ছে বিচ, সমুদ্রের পাড়ে দেখাচ্ছে।